ও মা আমার, বোন আমার, আপনাদেরকে সভাপতি কয়েকবার সাবধান করলেন, শুধু মেলাতে আর খেলাতে ঘোরার জন্যে একবার যদি জাহান্নামের কথা মনে পড়তো, আমার কোনো বেটি মেলা খেলাতে দুই মিনিটও থাকতে পারতো না। আম্মা জান আয়েশা মেয়েটিকে রসুলের বিবি, মেয়েটিকে আবু বাকারের বেটি, মেয়েটিকে রসুলের কুমারী বিবি, মেয়েটিকে সমস্ত পৃথিবীর আলেম ওলামা এবং সাহাবারা মাজমিন থেকে নিয়ে সকলে একমত তিনি মুহাদ্দিস। শুধু তাই নয়, তিনার কোলে মাথা রেখে রসুল মারা গেছেন। এই পর্যন্ত নয়, ওনার বিয়ের ফায়সালা আসমানে হয়েছে। এই পর্যন্ত নয়, আজও রসুল্লাহ সাল্লাম যেখানে শুয়ে আছেন এটা আয়েশার ঘর। এই পর্যন্ত শেষ নয়, আম্মা জান আয়েশার বালিশে মাথা রেখে রসুলের মেরাজ হয়েছে। এই পর্যন্ত নয়, আয়েশার ঘরে জিব্রাইল এসেছে। এই পর্যন্ত শেষ নয়, আল্লাহ তাবারাক ওয়া তাআলা মেয়েটিকে এত সম্মান দিয়েছেন, অথচ ওই রকম দামি মেয়ে খাতুনে জান্নাত। বিশ্বনবী বলেছেন, আয়েশা রে, যেদিন থেকে আমি শুনলাম তুমি আমার জান্নাতে বিবি হবে, সেদিন থেকে আমার মনে হচ্ছে আমার এক্ষুনি মহত এসে জান্নাতে চলে যায়। তার মানে কি, মেয়েটি জানতে পারলো আমি জান্নাতি। তারপরও হাদিস বলছেন ওয়াহিয়া বাকাত, মেয়েটি ডুকরে ডুকরে কাঁদছে। আল্লাহর নবী দৌড়ে এসে বলছেন, মা ইউবকি কে আয়েশা, আয়েশা রে তোমাকে কে কাঁদালো? আমাদের চোখে পানি নাই, কারণ সেই স্তরের ইমান নাই। আয়েশাকে বলছে কে কাঁদালো? আমি যদি এখন ডুকরে ডুকরে কাঁদি, সভাপতি ভাই জিজ্ঞেস করবে nur mohammad কাঁদছো কেন? তো আমি বলবো ও মেরেছে, ও গালি দিয়েছে, ও অপমান করেছে। তো উনি উত্তরে বলবেন ঠিক আছে আমি দেখছি, তুমি একটু সবর করো, ওকে দেখছি তোমাকে কি করছে। আর আমি যদি এখন কাঁদি আর যদি উনি জিজ্ঞেস করেন nur mohammad কাঁদছো কেন, তো আমি বলবো যে আমি জাহান্নামের ভয়ে কাঁদছি। উনি বলবেন যে আমি দেখছি, সে কথা আর বলবে না, চুপ থেকে যাবে। ওটা কাঁদারই জিনিস। তো আল্লাহর রসুল যখন জিজ্ঞেস করলে আয়েশা তুমি কাঁদছো কেন, আল্লাহর রসুলকে বলছেন তার বিবি, ও আমার মা, বেটি, বোন, খালা, কান করে শুনেন, এটা মেয়েদের কথা। তো আম্মা জান আয়েশা বললেন আমি জাহান্নামের আগুনের কথা চিন্তা করছিলাম তাই কেঁদেছি।
তা আল্লাহ রসুল স্টার চুপ, বলছে না যে আমি দেখে নিব, তুমি কাঁদিও না, বিষয়টা আমি বুঝবো, তুমি চুপ করো, আমার বিবি কাঁদবে, কেউ বকবে, আমি দেখব না। কিন্তু রসুল চুপ হয়ে গেলেন। আয়েশা অত্যাধিক চালাক বুদ্ধিমতী মেয়ে ছিলেন, উনি প্রশ্ন করে ফেললেন, হাল তাজকুরুনা আহলিকুম ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাসূলুল্লাহ, এটা তো দুনিয়া, এখানে সুখ দুঃখ চড়াই উতরাই লেগে আছে, তবে যেদিন কিয়ামতের মাঠে আমি কাঁদব, ও দয়ার নবী গো, সেই দিন কি আপনার বিবি বলে মনে পড়বে? নবীজি দেখলেন যদি বলি না, দিলে আঘাত পেয়ে যাবে ছোট মানুষ, যদি বলি হ্যাঁ, বিরাট বড় আশায় থেকে যাবে। মধ্যস্থ কথা বললেন, রে আয়েশা, সালাসাতা সালাসাতা মাওয়াতিনা ফালায়াজ করুনা আহাদুন আহাদান। আয়েশা রে, ওই কিয়ামতের মাঠে তিনটে এমন মৌকা আসবে কেউ কাউকে মনে রাখতে পারবে না। দেখেন দেখেন, আপনি হরিশ্চন্দ্রপুর থেকে হাঁটতে হাঁটতে বাঙ্গুড়া চলে যান, হরিশ্চন্দ্রপুরতে হাঁটতে হাঁটতে সুইচ গেট চলে যান, তা রাস্তায় একজন কাঁদছে, কাঁদছো কেন বন্ধু? মা মরে গেছে। তুমি কাঁদছো কেন? আব্বা মরে গেছে। তুমি কাঁদছো কেন? ছোট ভাইটা এখনই অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। তুমি কাঁদছো কেন? পাটের গোডাউনে আগুন লেগেছে। তুমি কাঁদছো কেন? আমার স্বামী আমাকে তালাক দিয়েছে। খালা তুমি কাঁদছো কেন? আমার স্বামী মরেছে। আমাদের কাঁদার অনেক কারণ আছে। একটা লোক দেখিয়ে দেন, একটা, আমি সহ এই বেঈমান সহ কাঁদছো কেন ভাই? আল্লাহর জাহান্নামের ভয়ে কাঁদছি। নেই নেই, কাঁদার আমাদের অনেক কারণ আছে। এখনই যদি বলা হয়, ফেসবুকে লিখে দেওয়া হয় যে আগামী ডিসেম্বর মাস থেকে ধানের মন হয়ে যাবে সাড়ে চারশো টাকা, সবটি চাষি ফিট হয়ে যাবে। ইন্নালিল্লাহ, কি হলো? এত বড় টেনশন আর কারো মাথায় হবে না। আর যদি ওখানে দেওয়া হয় দেড় হাজার টাকা মন হবে, জিলেপি খেয়ে বেড়াবে। পার্থিব লাভ লসে আমরা যতটা আনন্দ এবং দুঃখিত হই, আখেরাতে লাভ লস আমাদেরকে দুঃখিতও করতে পারে না, আনন্দও দিতে পারে না। তার একটাই কারণ, সেই এই মোবাইলে টাওয়ার না থাকলে যেমন কোনো কাজ হবে না, আমাদের ইমানের টাওয়ার এত কমজোর যে আখেরাতকে ধরে না।
ইমানি পাওয়ার বাড়াতে হবে। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার ফেরেশতাদেরকে দিয়ে জাহান্নামকে রেডি করতে শুরু করেছেন। এক হাজার বছর জাহান্নামের আগুনে মেহনত করা হলো, আগুনের রং হয়ে গেল লাল, এত লাল ওয়াহিয়া আমার রাত লাল টকটকে হয়ে গেল। ফেরেশতারা এসে বললেন, রব্বুল আলামিন, হে আমাদের রব, দেখেন একবার জাহান্নাম হয়েছে কিনা। বলে না, এখনো হয় না, আবার তোমরা মেহনত করো। আবার এক হাজার বছর মেহনত হলো, জাহান্নামের আগুনের রং হয়ে গেল আহিয়া আবিয়াজাত সাদা, এত সাদা এত সাদা, দুধের মতো সাদা হয়ে গেল। যে ফেরেশতারা এসে বললেন, রব্বুল আলামিন, এবার আপনি একবার জাহান্নামটাকে দেখেন হয়েছে কিনা। জাহান্নাম তখনো পর্যন্ত হয়নি। আমার আল্লাহ বললেন, আবার মেহনত শুরু করো। জাহান্নামের আগুনের রং হয়ে গেল কালো, ওয়াহিয়া আসওয়াদাত, এত কালো হয়েছে, তবে এই জাহান্নামকে বানানো হয়েছে। বন্ধুরে, পৃথিবীর কোনো কালোর সঙ্গে তাকে তুলনা করা যাবে না, উপমা দেওয়া যাবে না। পিজের মতো কালো নয়, কাকের মতো কালো নয়, কোকিলের মতো কালো নয়, আলকাতরার মতো কালো নয়, কয়লার মতো কালো নয়। সে কালো তো এক আজীব কালো, সেটা সেই কালো যে কালোতে কিছুই দেখা যাবে না। এক নম্বর তো তার গুণ হলো কালো, দুই নম্বরে তার বদ গুণ হচ্ছে পৃথিবীর আগুন থেকে উনসত্তর গুণ প্লাস এক সত্তর গুণ বেশি তেজ। তার ডিগ্রি সেলসিয়াসটা এত বেশি যে পৃথিবীর আগুন থেকে সত্তর গুণ বেশি তেজ। আর তিন নম্বরে তার বদগুণ হচ্ছে পৃথিবীর আগুন তো স্থির, ওর আগুন কিন্তু একদম ছেঁড়া ছিঁড়ে আর লড়ালড়ি করছে। আল্লাহ সূরা তাবারাকাল্লাযীতে বলছেন যে ওখানে শুধু অতটুকুই নয়, তাকাদু তামাইয়িযু মিনাল গায়যি কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাজির। একসঙ্গে যদি একটা মেঘের বিজলি এই জায়গায় পড়ে যায়, আমরা সবাই বেহুশ হয়ে যাব।
আর একসঙ্গে যদি সত্তরটা বিজলি চমকের আওয়াজ একসঙ্গে হয়, কারো হুঁশ প্রাণ থাকবে না। কিন্তু জাহান্নামের আগুনের গর্জনে পৃথিবীর বিজলির কাড়াক থেকে কয়েকশো গুণ, কয়েক লক্ষ গুণ বেশি বন্ধুরে, এই আওয়াজটা কোনো সময় বন্ধ হবে না। জাহান্নামে একটা পাহাড় আছে, পাহাড়টার নাম সউদ। এই সউদ পাহাড়ের নিচে মাথাগুলো গিয়ে ঠেকবে। জাহান্নামীদের পা ওপরে থাকবে আর মাথা নিচের দিকে থাকবে। জাহান্নামে যাবে মানুষ এক রকম লয়, বহু রকম, গরুর মতো হাঁকিয়ে ভরবে। আবার কিছু আছে জাহান্নাম থেকে উটের মতো প্রাণী বের হয়ে আসবে, সবকে টক টক করে ধরবে আর ফেলবে। সাপ আসবে, গিলবে, মুখে লিবে, জড়িয়ে ধরে নিয়ে চলে যাবে। শিকলি আসবে, এক একটা শিকলিতে সত্তর জনকে গাঁথবে, গেঁথে ছুঁড়ে ফেলবে। বিভিন্ন রূপে জাহান্নামে যাবে। আবার মাথার চুলও ধরবে, পা ধরবে, ছুঁড়ে ফেলবে। বিভিন্ন রকম বিন নাওয়াসি ওয়াল আকদাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, বিভিন্ন রকম ভাবে জাহান্নামের অবস্থান হবে। ভাইরা আমার, এখন যদি আপনারা কসম করতে বলেন, আপনারা একবার বলবেন আর আমি এক হাজার বার কেন এক লাখ বার কসম করে বলবো, যা বলছি তা সত্য। আমি বুঝাতে গিয়ে ভুল করে দিচ্ছি, তর্জমা করতে গিয়ে আমার দ্বারা ভুল হয়ে যাচ্ছে, আমার ক্ষুদ্র ব্রেন আপনাকে বোঝাতে পারছে না, আর হয়তো বা আপনাদের বুঝতে ভুল হচ্ছে, কিন্তু কোরআন যা বলেছে তা সত্য, তা সত্য, তা সত্য, তা সত্য, তা সত্য, আল্লাহর কসম সত্য। জাহান্নাম আছি জি, আমি আপনাদেরকে বললাম তিন হাজার বছর লাগবে, জ্বালিয়েছে, লাগেছে জ্বালাতে। আর কি বললাম, সত্তর বছর নিচে পড়তে লাগবে। সত্তর বছরটা কেমন সত্তর বছর? সূর্য উঠছে ডুবছে একদিন, তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, যে সত্তর বছর জি না, মরার পরের বছরগুলোই হিসাব আলাদা। পৃথিবীর পঞ্চাশ হাজার বছরে একদিন, সেই দিনে তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, ওই রকম বছরে সত্তর বছর। গল্প বলিনি ভাই, গল্প বলিনি ভাই, গল্প বলিনি মা খালা বেটি, গল্প বলিনি। এরপরে আমার আল্লাহ বলছেন, ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নামা ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি।
জি, আমি আবার পাঁচ সেকেন্ড বন্ধ রাখছি, আপনারা খুব মনোযোগ হন। বন্ধ কেন রাখছি আমি বলবো। এই ভিতরে কয়েকটা মেয়ে জাহান্নামের বায়ান চলছে, কিন্তু ওদের মুখ বন্ধ হয়নি। আল্লাহ মাফ করুন। এরই জন্য আল্লাহ রসুল বলেছেন, আমি মেরাজে গিয়ে দেখে আসলাম যে মহিলার জাহান্নামে বেশি। এই জাহান্নামের কথা চলাতে এখানে তাবর তাবর যুবক ছেলে চুপ করে ঝিম মেরে গেছে, কিন্তু মহিলাদের মুখ বন্ধ করার মতো পৃথিবীর কোনো যন্ত্র আজ আসেনি। চোপা চালিয়ে যাচ্ছে, সমান চালিয়ে যাচ্ছে, সমান চালিয়ে যাচ্ছে, ওদের মাথায় ঢুকছে না। হে আমার মা, যদি আপনি আমার একদিনেরও বড় হন তো পা দুটো ধরে বলছি, সমবয়স এবং ছোট হলে হাত দুটি জড়িয়ে ধরে বলছি, ওরে আমার বেটি, কিছুক্ষণের জন্য ধ্যানটা দেন, মনোযোগ মনোযোগ। জাহান্নামকে আনা হবে। সাবিঈনা আলাফিন জিমামিন মা কুল্লি জিমামিন সাবিঈনা আলাফিন মালাকিন। জাহান্নামকে যে আনা হবে, সত্তর হাজার লাগাম জাহান্নামের মুখে থাকবে, আর এক একটা লাগামে সত্তর হাজার করে ফেরেশতা ধরে থাকবে। এর ভিতরে জাহান্নাম যখন হুঙ্কার মারবে, জাহান্নামের প্রাণ আছে, জাহান্নামের জীব আছে, জাহান্নামের মুখ আছে, জাহান্নামের চোখ আছে। জাহান্নাম আল্লাহর সঙ্গে কথা বলবে, রব্বি, হে আমার রব, আইনাল মুতাকাব্বির আইনাল মুতাজাব্বির, কই সে তাকাব্বুর রিয়া করনে ওয়ালা। তাদেরকে এত কথা শোনানোর পর তারা কোনো রকম মানতে পারেনি। আমার আল্লাহ বলেছেন তারা কত বড় বেঈমান। ফাদাক্কির ইন্নামা আনতা মুদাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার ফায়ুআযযিবুহুল্লাহুল আযাবাল আকবার। এখানে কথাটা কি বললেন? আমার মুখে ঝাঁটা মেরে দেন আপনারা, আমার বুকে জুতা ছুড়ে দেন, ফুল বলে কুড়িয়ে নিব। আমার পাশে যে ওস্তাদ দুজন বসে আছেন, আমার কতবার আপনাদেরকে ভয় দেখাচ্ছে। তাওয়াল্লা কাকে বলে? আমি একটু অঙ্গভঙ্গি করব, আমার দিকে তাকান। অনেকক্ষণ উনি আমাকে বোঝাচ্ছে, nur mohammad তুমি এটা ছেড়ে দাও, nur mohammad তোমার দ্বারা এটা ভুল হচ্ছে, তুমি এই গুনার কাজটা করো না রে বাবা, জাহান্নাম চলে যাবে রে বেটা, অনেক রকম বুঝাইছে। শেষ অঙ্গভঙ্গিটা কি, মুখটাকে এমনি ছোট করলাম, চলে গেলাম। মুখ ছোট করে উপেক্ষা করে চলে যাওয়ার নাম হচ্ছে তাওয়াল্লা, এবং ওনার কথাটাকে অস্বীকার করে বকছে খালি ভ্যার ভ্যার করে চলে গেলাম। এই তাওয়াল্লা করে যারা দুইভাবে তাওয়াল্লা করে, একটা প্রত্যক্ষ একটা পরোক্ষ। এটা প্রত্যক্ষ ওনাকে সামনে সামনে অপমান করলাম, লিব না ওর কথা, হালাকে কথাটা হচ্ছে আল্লাহর এবং রসুলের। আর একটা হচ্ছে পরোক্ষ। পরোক্ষ মানে আমি আরেকজনকে বলছি চ তো, হ্যাঁ চ, খানিকদিন নিয়ে চলে গেলাম, বকিস না, ও ভ্যাড় ভ্যাড়ে আছে খানিকটা বকে, এই যে বলে দিলাম। কিংবা আমাকে কাজের ময়দানে পাওয়া যাচ্ছে না। তাওয়াল্লার অনেকগুলো ভাগ আছে। এইভাবে যদি চলে যায়, তার আগে আল্লাহ রসুলকে আল্লাহ বলছেন ফাদাক্কির ইন্নামা আনতা মুদাক্কির লাস্তা আলাইহি বিমুসাইতির, তোকে বলতে বলেছি তুই বলে দে, তোকে প্রশাসন ক্ষমতা দিইনি যে চাঁদ গিয়ে মসজিদে ভরে দিবি। যে তাওয়াল্লা করছে করুক, আর চলে যেতে চলুক, কুফরি করছে করুক, তোকে উপেক্ষা করছে করুক, তাকে একটা সংবাদ দে। সংবাদটা কি? ফায়ুআযযিবুহুল্লাহুল আযাবাল আকবার। এই আযাবে আকবারের তফসিরটা কি? ও আমার মা, আজকে দিনের জন্য আমাকে একবার বেটা মনে করলেন আপনি, আমি আপনাদের পেটে হয়েছে, কিংবা কিছু মেয়ে আমাকে আব্বা মনে করলেন, আমার পেটে আপনাদের জন্ম হয়েছে, আপনাদের হাত পাগুলো ধরে দশটা মিনিট খালি মনোযোগ দিতে বলছে। আগুনের অনেকগুলি বিভাগ আছে, চশমাটা যদি আমার দিকে ছুড়ে দেন আমার গায়ে লাগবে, নিচে পড়ে যাবে। ইট যদি ছুড়ে দেন গায়ে লাগবে, নিচে পড়ে যাবে। মাটি ছুড়বেন গায়ে লাগবে, নিচে পড়ে যাবে। টালি ছুড়বেন গায়ে লাগবে, নিচে পড়ে যাবে। পাথর ছুড়বেন গায়ে লাগবে, প্রত্যেকটিতে আঘাত পাবো, আবার নিচে পড়ে যাবে। কিন্তু এতগুলো পিচকে যদি গরম করা হয় আর সেটা যদি তরল হয়ে যায়, ওই রোডে যে পিচগুলো দিচ্ছে পাথরের সঙ্গে চিটে, এটা যদি গলে যায় আর এইভাবে যদি জোর করে গায়ে ছড়িয়ে দেওয়া হয়, গায়ে লাগবে, নিচে পড়বে না, গাকে জড়িয়ে ধরে নেবে। তা আমার আল্লাহ বলছেন, যারা কোরআন হাদিস শোনার পর এতটুকু তাদের পরিবর্তন হচ্ছে না, যেমন কার তেমনি ঘুর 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 আর ঘুর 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 যেমন ছিল ওই রকম। ফজরের এশার নামাজ পড়েনি, জালসা শুনে নিল, ফজরের নামাজ পড়ল না, পরিবর্তন ঘটল না। ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার, তাকে মৌলবিতে পারেনি, তাকে বক্তাতে পারেনি, তাকে মুফতিতে পারেনি, মাদানিতে পারেনি, মুহাদ্দিসে পারেনি, ইমামে পারেনি, শাইখুল হাদিসে পারেনি, মুদারিসে পারেনি, কেউ তাকে যখন পারেনি, আমার আযাব তাকে জড়িয়ে ধরবে ওই গলা পিঁজের মতো। ফায়ুআযিবুহুল্লাহুল আযাবাল আকবার, সে তো তোমাকে মসজিদ ঢোকাবে না, সে তো তোমাকে মাদ্রাসা ঢোকাবে না, সে তো তোমাকে তালিম গায়ে ঢোকাবে না, সে তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। তো এই জাহান্নাম যখন আসবে, আগুনের চোখের শর্মাতে ভয়ঙ্কর চিৎকার মেরে বলবে, রব্বি আইনাল মুতাকাব্বির আইনাল মুতাজাব্বির, কই সে বেঈমানেরা যারা তাকাব্বুরিয়া অহংকার করেছে, কই সে না বেনামাজি দল, কই সে জুয়ারির দল, মাতালের দল, কই সে সুদারুর দল, কই সে লুচ্চারে রান্ডি বেশা কই, মাবুদ গো আমার ভিতরে দেন, আমি তাদেরকে নিষ্পেষণ করব। এই আওয়াজ যখন হাসরবাসী শুনবে, তারা বলবে ইয়াতাদাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহু যিকরা। ও বিশ্ব হাসরবাসী রে, যার আওয়াজ nur mohammad করেছে, যার আওয়াজ বদরুদ্দোজা করেছে, যার আওয়াজ মুমতাজুল শেখুল হাদিস করেছে, এতদিন খুতবাতে শুনেছে, আজকে তাকে চোখে দেখতে পেয়েছে, তখন মাথায় মারবে, মাথায় মারবে আর চিৎকার করে বলবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, যদি জীবনে কিছু পাঠিয়ে রাখতাম, দান খয়রাত পাঠিয়ে রাখতাম, নামাজ রোজাকে পাঠিয়ে রাখতাম, ভালো ব্যবহার পাঠিয়ে রাখতাম, হজ উমরাকে পাঠিয়ে রাখতাম, যদি আমি যাকাত ফিতরাকে পাঠিয়ে রাখতাম, আল্লাহর হুকুমগুলো যদি ঠিক মতো পুরা করে রাখতাম, আজকের দিনে আফসোস করতে হতো না। আল্লাহ বলছেন ফায়ুআযিবুহুল্লাহুল আযাবাল আকবার ইয়াকুলু ইয়া লাইতানি কাদ্দামতু লিহায়াতি ফায়াউমা ইযিল লা ইউআযিবু আযাবাহু আহাদ ওয়া লা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। সেই দিনের মতো আযাব আর তোমরা দেখোনি, আর ওই দিনের মতো গ্রেপ্তারও জীবনে দেখোনি। পুলিশে নিয়ে গেছে সকালে, বিকালে ঘর চলে আসবে টাকা দিয়ে। আপনার এসপি নিয়ে গেছে সকালে দশটার সময় ঘর আসবেন নি তার ক্ষমতায়, আর কেউ নিয়ে গেছে বিকালে সন্ধ্যার সময় জামাইয়ের মতো গাড়ি করে রেখে যাবে। পৃথিবীর যত বন্ধন আছে একদিন খুলে দেওয়া যাবে, কিন্তু আমার বন্ধন যখন তোমাকে পড়ে যাবে সেদিন কেউ থাকবে না।